নাড়া পোড়ানোর আগুনে ভস্মীভূত জমিতে গাদা করে রাখা ধান, মাথায় হাত কৃষকদের। নাড়া পোড়ানোর আগুনে পুড়ে ছাই হয়ে গেল জমিতে গাদা করে রাখা ধান। গতকাল ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জয়পুর থানার সুখজোড়া গ্রামে। এই ঘটনায় মাথায় হাত পড়েছে ক্ষতিগ্রস্ত কৃষকের। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রশাসনের নিষেধাজ্ঞা ও কৃষি দফতরের লাগাতার প্রচার সত্ত্বেও আমন ধান উঠতেই বাঁকুড়া জয়পুর ও কোতুলপুর ব্লকের দেদার পোড়ানো হচ্ছে নাড়া। গতকাল জয়পুর ব্লকের সুখজোড়া গ্রাম লাগোয়া জমিতে আমন ধান ওঠার পরেই আলুর জমি প্রস্তুত করতে নাড়াতে আগুন লাগিয়ে দেন স্থানীয় কয়েকজন কৃষক। আর সেই আগুন দমকা বাতাসে দ্রুত ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। বিঘের পর বিঘে জমি নাড়া পুড়ে ছাই হয়ে যাওয়ার পাশাপাশি আগুন ছড়িয়ে পড়ে জমিতে গাদা করে রাখা পাকা ধানে। আগুনে পুড়ে ছাই হয়ে যায় কাটা ধানের গাদাগুলিও। আগুনে এভাবে কাটা ধান পুড়ে যাওয়ায় মাথায় হাত পড়েছে স্থানীয় একাধিক কৃষকের।
বলছি তো যে পাশাপাশি আগুন মানে এমনি লাড়া পুড়োচ্ছিল, পুড়োতে পুড়োতে হয়তো আগুনটা ছুটে যেয়ে লেগে গেছে, এমনও হতে পারে।
আচ্ছা, ওই যার আগুনটা, হ্যাঁ,
আমরা তো দেখিনি চোখে, হয়তো না দশ বারো কাঠা হবে।
দশ বারো কাটা।
হুম, এটা খাস ধান ছিল।
এটা কি ধান ছিল? খাস ধান। প্রচুর ধানের দাম তো, মূল্য তো এটা।
হুম
এখন তো ধান ক্ষয় হয়ে গেছে, কি বলবেন, কতটা ক্ষতি হলো?
হুম সেটা এবারে যার জমি সে বলবে, আর যে পুরো না আনুমানিক বলতে গিয়ে আমি ধরুন ওর তো জমিটার ধানটা আমি চোখে দেখিনি, আমি এইদিকে আসিনি।
না, আপনি তো চাষি, আনুমানিক ক্ষ- ক্ষয়ক্ষতি মোটামুটি এবছর ধান ভালো হয়েছিল।
মোটামুটি হয়েছিল, খারাপ ধান হয়নি।
আচ্ছা
পাশের জমিতে আলু লাগাবে বলে লা- পোয়ালটা পোড়াচ্ছিল, মেশিনে ধানটা কাটিয়েছে।
আচ্ছা,
সেই কার্টুনটা কাটানোর পর বাতাস দিচ্ছিল, যে জমি মালিক পুড়িয়েছে সে আ- পাশের থেকে লাফিয়ে আগুনটা ধরে গেছে।
তখন
যে ছিল উম, যে পুড়োচ্ছে, মানে যার জমিতে আগুনটা লাড়াটা পুড়োচ্ছিল সে নিজে ছিল, আরও গ্রামবাসী এসেছিলো, তার জন্যে গোটা না মাটি নালে পুড়ে যেত, মানে ওরই উই ধরিয়েছে।
আচ্ছা, ওই আবার আগুনে পুড়েছে,
হ্যাঁ, ওই আগুনে ধরেছে, মানে আপ্রাণ চেষ্টা করেছে জমিটাকে বাঁচাবার, আর পারেনি।
দিয়ে আর পারেনি আর কি, দিয়ে সবাই গ্রামবাসীরা এসে নিভিয়েছে।
সবাই নেমেছে।
নাড়া পোড়ানো তো সরকার থেকে বহুবারভাবে মানে এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে। চাষিদের আমরা সতর্ক করছি, আহ, বিভিন্নভাবে মিটিং টিটিং করে আমরা সতর্ক করছি এবং যাতে নাড়া অন্যভাবে ব্যবহার করা যায় তার জন্য আমরা বিভিন্ন যন্ত্রপাতি দিচ্ছি চাষিদের। এখন খুব রিমোট জায়গায় কোনো কোনো জায়গায় এরকম চাষিরা করে ফেলেন, সেগুলো সবসময় নোটিফাই করা যায় না। আমরা ব্লক স্তরে সবাই সতর্ক আছি যাতে নাড়া পোড়ানোটা যতটা সম্ভব কমানো যায়। একদিনে তো সব কমবে না, ধীরে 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 কমছে এবং এখনো পর্যন্ত আমাদের চোখে সেইভাবে নজরে আসেনি। সেটা কি নাড়া পোড়ানোর জন্য হয়েছে না এ- এ- এবারে যেটা হয়েছে আমি দেখলাম দু একটা জায়গায়, সেটা হচ্ছে যে দা- দানাতে ধান পড়ে যাওয়ার পরে যারা ধানের জোরটা কেটে নিয়েছে, শেষ পর্যন্ত আর মানে পুরো নাড়াটা কাটতে পারেনি, তারা হয়তো মনে করেছে যে এটা পুড়িয়ে দিলে ভালো হবে। গত বছরের তুলনায় এই বছরের তফাৎটা সেই জায়গায় যে ওই যে কিছুটা খড় রয়ে গেল সেটা হয়তো তারা পুড়িয়ে দিয়েছে। এবার ঘটনাটা কি ঘটেছে আমার এখনো জানা নেই, আমি আজকে খবর নিয়ে জানছি।
যারা নাড়া পড়েছে তাদের যদি আমরা মানে সঠিক মানে আইডেন্টিফাই করতে পারি, তাহলে অবশ্যই ব্যবস্থা নেব। সরকার যা নির্ধারিত আইন আছে সেই অনুযায়ী ব্যবস্থা নেব।
মরশুমে আপনাদের জন্য গুঞ্জন মোটরস নিয়ে এসেছে নজর কাড়া কিছু আকর্ষণীয় অফার। আমাদের শোরুম ডাকবাংলো হাট কৃষ্ণনগর থেকে থাকছে প্রতিটি বাজাজ কোম্পানির নানান ধরনের বাইকের ওপর বিশেষ offer. Bajaj Pulsar N S two hundred, Bajaj Pulsar N one fifty, Bajaj Pulsar N one sixty, Bajaj Pulsar N S one twenty five, Bajaj C T, Bajaj Dominar, Bajaj Chetak Chetak, Bajaj Avenger ইত্যাদি। এছাড়াও থাকছে পালসার গাড়ির ওপর তিন হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। পাশাপাশি পেয়ে যাবেন Bajaj C T, Bajaj Platina, Pulsar Neon one twenty ফাইভের উপর পাচ্ছেন এক ডজন গিফট প্যাক। সেই সঙ্গে উৎসবের মরশুমে আরও থাকছে পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের ইন্স্যুরেন্স এবং পাঁচটি ফ্রি সার্ভিসের ব্যবস্থাও। তার সঙ্গে আমাদের শোরুমে পেয়ে যাবেন সহজ উপায়ে লোনের ব্যবস্থাও। এসবের পাশাপাশি আপনাদের জন্য আরও একটি বিশেষ আকর্ষণ থাকছে আমাদের শোরুমের পক্ষ থেকে, নিজস্ব সার্ভিস সেন্টার। এখানে অভিজ্ঞ মেকানিক ও অত্যাধুনিক মেশিনের দ্বারা পাঁচটি ফ্রি সার্ভিসের ব্যবস্থা রয়েছে। ভাবছেন কি দেরি কিসের? এই চলতি উৎসব মহড়ায় আপনার পছন্দের বাইকটি কিনুন এবং উৎসব উপভোগ করুন। বেশি দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন গুঞ্জন মোটরসে। আমাদের ঠিকানা ডাক বাংলো হাট কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন nine one three four one four eight three three two অথবা seven four seven eight seven six five eight four five অথবা six two nine six five double seven five zero five অথবা eight six two zero eight six five eight three eight এই নম্বরে।